Welcome to channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, যেখানে রয়েছে গিয়াসিন মা। তো সেই মায়ের কাছে আমি কথা বলে নেবো। চলে আপনার নামটা একটু জানিয়ে দিতে পারি?
হ্যাঁ, মঞ্জু চৌধুরী।
আচ্ছা, মঞ্জু চৌধুরী। আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আসছেন?
চার পাঁচ বছর ধরে আসা।
চার বছর ধরে আসছিল অ্যাকচুয়ালি।
সমস্যা, কেউ বান মেরেছে, কেউ হাওয়া দোষ ধরেছে, কারো।
আচ্ছা, কার আপনার নামটা কি রয়েছে?
আমার নামটা পরি দত্ত।
পরিদত্ত।
হুম।
আপনি কত বছর হলো মাকে পেয়েছেন?
আমার তো হিসাব নেই বাবা, ছেলেই বা কি করে জানবে।
হ্যাঁ, তা ছাব্বিশ বছর ধরে আমি শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
Welcome to channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, যেখানে রয়েছে গিয়াসিন মা। তো সেই মায়ের কাছে আমি কথা বলে নেবো। চলে এসেছি তোমাদের উদ্দেশ্যে। চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, সমস্ত কিছু তোমাদেরকে জানানো হবে, অবশ্যই তোমরা দেখতে থাকো। আপনার নামটা কি রয়েছে?
আমার নামটা পরি দত্ত।
পরিদত্ত।
হুম।
আপনি কত বছর হলো মাকে পেয়েছেন?
এটা তো আমার এখন ছেলেই বা কি করে জানবে।
হ্যাঁ, তা ছাব্বিশ বছর ধরে আমি শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো।
তো এতগুলো মা যেখানে এসছে, মানে কি সবাইকে স্বপ্নাদেশে মানে এসেছেন? যাদেরকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, তো স্বপ্নাদেশ পেয়েছেন?
হ্যাঁ, আমি এইটুকু স্বপ্নেতেই পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি ফার্স্টে স্বপ্নাদেশে কাকে পেয়েছিলেন, মানে মানে মেন আর কি?
আমাকে এক মা পরিষ্কার, আমি এক মাকে খুব ভক্ত বিশ্বাস করতাম, তাকে ডাকতাম খুব। তা সে আমাকে সে আমাকে বলেছিল যে তুমি কাকে চাও?
আচ্ছা আচ্ছা, মা মনসা, মা মনসা, হ্যাঁ, আচ্ছা,
তা আমি বলে, আমাকে যেভাবে দেখা দিয়েছিল আমি সেভাবেই বলেছিলাম, মা আমি তো গরিব, তা আমি কাকে আর ফেলাবো, আমি যা আছে তাই নেব।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
তখনই ওই ঝরঝর করে সবাই বললে আমি এই মা, আমি ওই করে সবাই মাটির দেহ বসালাম।
আচ্ছা আচ্ছা, সবাই ওই করেই এসেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবাইকে পুজো দেন?
হ্যাঁ, পুজো নিতে, হ্যাঁ, যার যখন পুজো হয় তখন ব্রাহ্মণ দিয়ে করায়, কষ্ট করেও।
পুজো দেন, পুজো। আচ্ছা আচ্ছা, তো সবই আপনি করেন, পূজা আচ্ছা সবই করেন।
হুম।
তো মা, এখানে আর কি অনেকজন আছে যা যারা বাইরে বাইরে থেকে আসে, সমস্যা নিয়ে আসে, অনেক রকমের তাদের পরিবারের হচ্ছে সমস্যা, পারিবারিক দিক দিয়ে হতে পারে, বা তাদের হচ্ছে কোনো ভূত প্রেতে ধরতে পারে, নানা রকম পেটের সমস্যা বা তাদের রোগ।
এখন তো
তো সেই সমস্যাগুলো যদি নিয়ে আসে তাহলে আপনি কি সেটা সমাধান সমাধান করে দিতে পারবেন?
রোগ তো বড় ধরনের কেস কিছু নেই না আমি এখনো, আমি যেগুলো নিই এগুলো বড় ধরনের কেস কোনো নাই।
আচ্ছা আচ্ছা, মানে যেটুকুনি পারবেন। আচ্ছা
আর যারা আসে বাইরে থেকে, যারা আসে ভূত পেরে যদি ধরে থাকে তাদেরকে আমি ছাড়াতেও পারি না, তাদেরকে বলি তোমরা যেখানে পারবে যাও, নিয়ে হ্যাঁ যেটা হ্যাঁ বলে।
আচ্ছা, মানে যেটা আপনার দ্বারা সম্ভব হয় না সেটা বলে দেন পরিষ্কার। আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে মোটামুটি মানে মায়ের আশীর্বাদে মানে কিসে কাজ, মানে কোনো ফুলে?
আমি মায়ের আশীর্বাদ চাপাই, ফুল চাপাই, যদি দেখতে দেখতে চাও আমি ফুল চাপিয়ে দিচ্ছি, মা কিভাবে দেয় সেই ফুলটা যদি কেউ বিশ্বাস করে নেয় তবেই তার কাজ হবে।
আচ্ছা, ফুল, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মনের ভক্তি আর বিশ্বাস রাখতে হবে, মানে আর ওই ফুলেই কাজ হবে।
আর মনের ভক্তি আমার ফুলই আমি এখন তোমাদের সামনে চাপিয়ে দিতে পারি বাবা, দেখতে পারো, যদি বিশ্বাস থাকে চাপাবো তো, চাইছো তো বেটা, বেশ দেখতে পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার এখানে তাকাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা গো, জানি না মা তুমি কোথায় আছো, কীভাবে এদের এরা এসেছে।
তো মা কবে কবে পুজো হয়, সেটা কবে কবে করেন পুজোটা মেনলি?
পুজোটা এই যে যে মা ফুল দিল ওটা মহালয়ার দিনে হয়।
আচ্ছা, মহালয়ার দিনে মেন পুজোটা হয়।
হ্যাঁ, মেন পুজো।
আচ্ছা আচ্ছা। আর আপনি কবে কবে বসেন? শনি মঙ্গলবার করে?
হ্যাঁ, আমি শনি মঙ্গলবারও বসি, যে যখন আসে তখনও বসে যায়। আমি আমি যদি মাকে সেবা দিই তখন যদি কেউ এসে যায় তখন আমি তাদের দিকে যদি কেউ যদি কিছু বলে যে একটু ঝেড়ে দাও, কিছু আশীর্বাদ দাও, আমি দিই, ফিরাই না।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো কটা থেকে বসেন? কটা থেকে?
ওই বেলা এগারোটা থেকে বারোটার সময়
বেলা এগারোটা থেকে বারোটার মধ্যে বসেন। আর যতক্ষণ ভক্তরা থাকে ততক্ষণ দেখেন।
আমি, হ্যাঁ, ভক্ত যতক্ষণ থাকে ততক্ষণ থাকে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কন্ট্যাক্ট নাম্বার তো পাওয়া যাবে নিশ্চয়ই, ফোন নাম্বার?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা, ফোন নাম্বার আছে, ঠিক আছে। বিন্দুরা, আমার ফোন নাম্বার আমার ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। যারা যারা আমার ভিডিও দেখছো, মায়ের প্রতি ভক্তি বা ভরসা বা শ্রদ্ধা রাখছো, অবশ্যই তারা এসো, ঠিক আছে? অবশ্যই তাদের মঙ্গল হবে, এই কামনাই চাই। তো মা এখানকার অ্যাড্রেসটা বলতে পারবেন?
হ্যাঁ, রথতলা ডিভিসি ফুল।
আচ্ছা আচ্ছা, রথতলা ডিবিসির এখানে আসতে হবে, ঠিক আছে, এটাই অ্যাড্রেস।
হুম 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 মানুষ।
আচ্ছা আচ্ছা।